আলিপুরদুয়ার জেলার কালচিনিতে মিছিল, আর সেই মিছিলের বাধা সরিয়ে এগিয়ে গেল সেই মিছিল। পুলিশের বাধা সরিয়ে এগিয়ে গেল মিছিল। কালচিনিতে প্রতিবাদ মিছিল আটকালো পুলিশ, বিজেপির এই প্রতিবাদ মিছিল। আলিপুরদুয়ার জেলার কালচিনিতে বিজেপির প্রতিবাদ মিছিল আটকালো পুলিশ, কিন্তু পুলিশের বাধা সরিয়ে এগিয়ে চলল মিছিল। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে এদিন কালচিনির বিজেপি কার্যালয় থেকে বিজেপির প্রতিবাদ মিছিল বের হয়। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা, আলিপুরদুয়ার বিজেপির জেলা সভাপতি মিঠু দাস, কালচিনির বিধায়ক বিশাল লামা সহ বিজেপির নেতৃত্বরা। কালচিনি চৌপতিতে মিছিল এলে সেই মিছিল আটকে দেয় পুলিশ। পুলিশের বক্তব্য, মিছিলের অনুমতি নেই, কিন্তু পুলিশের বাধা সরিয়ে মিছিল এগিয়ে চলে হ্যামিল্টনগঞ্জের দিকে। পরবর্তীতে আবার আটকানোর চেষ্টা করে, কিন্তু বিজেপির নেতাকর্মীরা বাধা সরিয়ে এগিয়ে চলে। কালচিনির নিমতি মোড় এলাকায় পুলিশ পুনরায় আটকে দেয়, কিন্তু বেশিক্ষণ আটকাতে পারে না। বিজেপির মিছিল হ্যামিল্টনগঞ্জ চৌপতি নির্ধারিত জায়গায় গিয়ে শেষ হয় এবং সেখানেই হয় পথসভা।
সরকার জবাব জবাব তোমাকে দিতে হবে, জবাব তোমাকে দিতে হবে। মুর্শিদাবাদ বারবার হিন্দু অপরাধ কি?
আলিপুরদুয়ার জেলা বিজেপির সভাপতি মিঠু দাস কি বলছেন শোনাবো।
ঠান্ডা ধরা দরকার। আজকে আমাদের শান্তিপূর্ণ মিছিলে পুলিশ বাধা দিচ্ছে। আজকে আমাদের কোনো রকম বিরোধীদের কোনো রকম রাজনৈতিক কর্মসূচিতে তারা পারমিশন দেয় না। তার কারণ ওরা ভালো মতো জানে জনতা জনার্দন ভারতীয় জনতা পার্টির সাথে রয়েছে, সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টির সাথে রয়েছে। এই ভয়ে ওনারা আমাদেরকে মিছিল, মিটিং এবং যে সমস্ত কর্মসূচি, সমস্ত কর্মসূচিতে এই পুলিশ প্রশাসন বাধা দিচ্ছে তৃণমূল দলের নেতাদের নির্দেশের জন্য।
আপনারা মূলত দাবি
আমাদের দাবি পরিষ্কার, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। সারা বাংলা জুড়ে যে রাজনৈতিক অসহিষ্ণুতার যে পরিবেশ তৈরি হয়েছে, তার মাত্র একমাত্র যদি কেউ দায়ী থাকে তাহলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।